বিসমিল্লাহির রহমানির রহিম। গনেশ উল্টে গিয়েছে। একটা প্রচলিত কথা আছে, গনেশ উল্টে গিয়েছে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ঠিক তেমনি গনেশ উল্টে গিয়েছে। কারণ আমি একটু সংক্ষেপে ব্যাখ্যা করছি। আপনারা দেখেছেন যে দীর্ঘদিন পর আমরা শুনছি ট্রাম্প ক্ষমতা আসলে 20 তারিখে, জানুয়ারির 20 তারিখে শপথ নেওয়ার পর একটা বিশ্ব রাজনৈতিক পট পরিবর্তন হবে। আপনারা দেখেছেন যে এমন একটি কথা ছিল যে ট্রাম্প ক্ষমতায় আসলে তার বন্ধু ভারতের নরেন্দ্র মোদীর সাথে তার প্রথম সাক্ষাৎ হবে, কিন্তু ওই ঘটনাটাই ঘটল। কিন্তু আমরা কি দেখলাম? গতকাল ট্রাম্প আমেরিকাতে যাওয়ার পূর্বে, আপনারা আমার কথাগুলো একটু খেয়াল করবেন, আমেরিকার যে রাষ্ট্রদূত বাংলাদেশের ট্রেসি জ্যাকবসন, তিনি গত পরশুদিন ডক্টর ইউনূসের সাথে দেখা করলেন। দেখা করে তিনি বললেন, বাসস সংবাদ সংস্থা, বাংলাদেশ সংবাদ সংস্থার নিউজে প্রচার হয়েছে যে তিনি বলেছেন যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবং সকল দলের অংশগ্রহণে বাংলাদেশের নির্বাচন চাই এবং যেই ডেভিল হান্ট নামে যেই যৌথ বাহিনী যেই অপারেশন চালাচ্ছে, এটা নিয়ে বিতর্ক হচ্ছে। শুধু আওয়ামী লীগের নেতাকর্মীর উপর এই অপারেশনগুলো হচ্ছে। তিনি তাকে সতর্ক। তো এটা বুঝতে হবে, ট্রেসি জ্যাকবসন কিন্তু নিজ উদ্যোগে কিন্তু ডক্টর ইউনূসের সাথে দেখা করতে যায় নাই। অবশ্যই ভারতের প্রধানমন্ত্রী ট্রাম্পের সাথে দেখা করতে যাচ্ছে। ট্রাম্প প্রশাসনেই তো বাংলাদেশের রাষ্ট্রদূতকে বলেছে যে এই নিউজটা বাংলাদেশ সম্বন্ধে জানার জন্য। তিনি ডক্টর ইউনূসকে বলে এসেছেন। সবচেয়ে আশ্চর্য হলো, গতকাল, পরশুদিন ডক্টর ইউনূসকে বলেছেন, গতকাল আপনারা জানেন বাংলাদেশ কিন্তু এখন সেনাবাহিনী চালাচ্ছে। সেনাবাহিনী যদি এক সপ্তাহের জন্য যদি চুপ মেরে যায়, তো বাংলাদেশের বর্তমান সরকার এক সপ্তাহ টিকতে পারবে না। তাদেরকে ছায়া দিয়ে রেখেছে। আসলে কিন্তু এই সরকার, বর্তমান ইউনূস সরকার হলো পুতুল সরকার। সবকিছু কিন্তু সেনাবাহিনীর প্রধানের হাতে। গতকাল এই আমেরিকার রাষ্ট্রদূত ট্রেসি জ্যাকবসন তিনি সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সাথে দেখা করেছেন, তাকেও বলে এসেছেন বাংলাদেশে একটা পার্টিসিপেট নির্বাচন চায় আমেরিকা এবং সব দলের অংশগ্রহণে নির্বাচন চায় এবং সবার গণতান্ত্রিক অধিকার মিছিল মিটিং করার, সবার সেই মিটিং মিছিল দাবি দেওয়া যেমন সবাই ইয়ে করতে পারে, এই জন্য তারা নিশ্চয়তা চায়। আকার ইঙ্গিতে এইটাই সে বোঝাতে যাচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ তার বিচার হবে যদি কেউ অন্যায় করে থাকে, কিন্তু তাদেরকে আন্দোলন সংগ্রাম রাজপথে মিটিং মিছিলের সুযোগ করে দিতে হবে। এই দুটা ইন্ডিকেটর। অনেকে অনেক কথা বলছেন যে মোদি গিয়েছে, মোদিকে এয়ারপোর্টে যায় নাই ট্রাম্প। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, মোদি যে গত এই আজকে তো আরেকদিন চলে আসলো, গতকাল মোদি ট্রাম্পের সাথে যখন দেখা হলো, বিশাল এই ট্রাম্প নির্বাচিত হওয়ার পর সবচেয়ে জাঁকজমকপূর্ণভাবে একটা সম্বর্ধনা টেক্সাসের একটা স্টেডিয়ামে, আমি আবার কথাটা বলছি, আমেরিকার টেক্সাস স্টেটের একটা স্টেডিয়ামে যে সম্বর্ধনা অনুষ্ঠান হয়েছিল, অনেক সময় প্রায় 50,000 ভারতীয় ওই স্টেডিয়ামের ভিতরে ছিল, কয়েক হাজার তারা ঢুকতে পারে নাই। এই জন্য ট্রাম্প এবং মোদি দুঃখ প্রকাশ করেছে তাদের প্রতি যে আপনারা ভিতরে ঢুকতে পারে নাই জায়গা স্বল্পতার কারণে। ওখানে ট্রাম্প এবং মোদি যে ধরনের কথা বলেছে, ট্রাম্প বলেছে যে যুক্তরাষ্ট্রের বর্ডারে নিরাপত্তার জন্য আমি যা করব, আমিও চাই যে ভারতের বর্ডারও সেই নিরাপত্তা থাকুক। আপনারা জিনিসগুলো বুঝবেন, কারণ বাংলাদেশের ভারতের বর্ডারে কিন্তু আমাদের অনেক সমস্যা হচ্ছে ইদানিং। এবং জঙ্গিবাদের ব্যাপারে, টেররিস্টের ব্যাপারে মোদিও বলেছে, ট্রাম্পও বলেছে যে টেররিস্টের ব্যাপারে আমরা দুই দেশ একসাথে কাজ করব। 50,000 লোকের সম্বর্ধনায় আরেকটা জিনিস দেখার মতো, হয়তো আপনারা দেখেছেন কিনা এই অনুষ্ঠান, আমি লাইভ ছেড়েছিলাম একটা চ্যানেলের থেকে। এত বড় একটা স্টেডিয়াম, মোদির হাত ধরে পুরোটা স্টেডিয়াম মোদি এবং ট্রাম্প ঘুরেছে এবং মানুষকে হাত নেড়ে অভিনন্দন জানিয়েছে। আপনারা হয়তো দেখেছেন, পুরোটা স্টেডিয়াম ঘুরেছে।
যখন এই মোদি ভারতে গিয়েছে, আপনারা দেখেছেন ভারতে গতকাল যাওয়ার আগে প্রথম ভারতের যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট, তার স্ত্রী ভারতীয়, তাদের বাসায় গিয়েছে, ভাইস প্রেসিডেন্টের বাসায় গিয়েছে। গোয়েন্দা প্রধান আমেরিকার তুলসী গেবার্ড, তার সাথেও আন্তরিকভাবে কথাবার্তা হয়েছে। আর ট্রাম্প প্রশাসনে বর্তমানে ভারতীয় আধিপত্য আপনারা দেখেছেন। এবং গতকালই ট্রাম্পের সাথে যখন মোদির কথা হচ্ছে, এর মধ্যে জাতিসংঘ আপনারা আগে যে রিপোর্ট দিয়েছে, এর মধ্যে নতুন রিপোর্ট এসেছে। ওই রিপোর্টে ট্রাম্পের কাছেও এসেছে, মোদির হাতে ওই রিপোর্ট। ওই রিপোর্টে জাতিসংঘ বলছে যে বাংলাদেশে যেই ডেভিল হান্ট, যেই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, শুধু একটি দলের উপর, একটি আওয়ামী লীগের উপর যেই অত্যাচার হচ্ছে, এটা জাতিসংঘ এমন হিউম্যান রাইটস সহ তারা এটাকে ভালো চোখে দেখছে না। আর বাংলাদেশের সবার রাজনীতি করার অধিকার আছে, দাবি দাওয়া পেশ করার অধিকার আছে, সবাইকে ওই আন্দোলন সংগ্রাম করার জন্য সুযোগ দিতে হবে। আগামী নির্বাচন এক্সক্লুসিভ সব দলের অংশগ্রহণে নির্বাচন দেখতে চায় জাতিসংঘ এবং হিউম্যান রাইটস। তো আপনারা কিছুদিনের মধ্যেই মোদি থাকা অবস্থায় আপনারা একটা ভালো নিউজ পাবেন। অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগ আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে, বিপুল ভোটে বিজয় হবে, আমি বলে গেলাম। আর যদি কোনো কারণে বাংলাদেশ আওয়ামী লীগ বিজয় হতে না পারে, হয়তো বিএনপি বিজয় হবে, কিন্তু স্বাধীনতার পক্ষের শক্তি বাংলাদেশের ক্ষমতায় থাকবে এবং বিরোধী থাকবে। এর বাহিরে যত নাবালক ছেলেদের যে রাজনীতি কেউই এবং জঙ্গিবাদ সব নিপাত হবে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।